এবার একটা আওয়াজ করে বলেন তো, আমাদের সমাজে সত্যের পক্ষে সাক্ষী দেওয়ার মানুষ বেশি পাওয়া যায় না মিথ্যার পক্ষে সাক্ষী দেওয়ার মানুষ বেশি পাওয়া যায়? কত মানুষ টুপি মাথায় দিয়ে মিছিল দিয়েছে, গোলাম আজম সাইদি এরাই হলো ইহুদি। কথা কয় না। আমি তাদেরকে বলবো, যাদের ভিতরে কোরআন ছিল, যাদের ভিতরে হাদিস ছিল, যাদের ভিতরে নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, যারা ইসলামের পক্ষে কথা বলতো, ইসলাম প্রচার করত, প্রসার করত, যাদের সম্পর্ক কোরআন হাদিসের সাথে, আল্লাহ রসুলের সাথে, আল্লাহর দ্বীনের সাথে, এরা যদি ইহুদি হয়, আর তোমরা যারা কোরআন বিরোধী, তোমরা যারা নামাজ বিরোধী, তোমরা যারা ইসলাম বিরোধী, তোমরা তাহলে কি হও? যারা টুপি মাথায় দিয়ে স্লোগান দিয়েছে, ওদের জন্য তো জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে রাখছেন আল্লাহ। হ্যাঁ, ওঠেন কে দু একজন? সাবধান, উঠলেও সিগন্যাল দিয়ে উঠবেন। যদি পেশাব আসে একটা আঙ্গুল উঁচু করবেন, যদি এর সঙ্গে বাথরুম আসে দুইটা আঙ্গুল উঁচু করবেন, তিনটা আঙ্গুল উঁচু করলেই বুঝবো পেশাব করবেন, বাথরুম করবেন, ওর ভিতরে আকিজ বিড়ি টানবেন। এরকমের কিছু আল্লাহর বান্দা আছে না নাই? খাবার আর জায়গা নেই, কোন জায়গা যায় খায় বলে না। জিজ্ঞেস করলে বলে, হুজুর ওইখানে না বসে খাইলে ক্লিয়ার হয় না। আমি বলি, তা আমরা মোটেই খাই না, তাহলে আমাদের তো এতদিন পেট বাস্ট হয়ে মরে যাওয়ার কথা। গভীর মনোযোগ, দ্রুত আলোচনা শেষ করতে চাচ্ছি। এক নম্বর জিহাদ মানে আল্লাহর দিকে ডাকা, মুখস্থ রাখবেন। দুই নম্বর জিহাদ মানে সত্যের পক্ষে সাক্ষী দেওয়া। তিন নম্বর সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। এর নাম কি? জোরে বলেন। দলিল আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদের কিসির আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত। কি থাকা উচিত? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত। অথচ দেখবেন মাথায় টুপি আছে, পাগড়ি আছে, বলে হুজুর আমি কোন দলের না। কি আছে না নাই? বানাই বলছি, বলে আমি কোন ভিড়ের ভিতরে নাই। কথা কয় না। এর মানুষ আছে আপনাকে এলাকায়? উনি কোন দলের না। অথচ আল্লাহ বলছে তোমাদের মধ্যে দল থাকা উচিত। তাহলে আল্লাহরও দল আছে না নাই? হিজবুল্লাহ, এটা হলো আল্লাহর দল। আর একটা দল হলো হিজবুশ শাইতান, শয়তানের দল। আল্লামা সাঈদী সাহেবের এলাকায় বয়ান করার জন্য গিয়েছি, আমাকে জিজ্ঞাসা করো হুজুর আপনি কোন দলের? আমি বললাম আমি আল্লাহর দলের। আর কথা কয় না। আমি এবার বললাম আপনি কোন দলের? তাও বলে না। শামুক চেনেন? শামুক? হ্যাঁ, শামুক যদি পথ চলে হঠাৎ করে যদি আঘাত করেন, এমন কায়দায় মুখ মারবে, প্রয়োজনে গুঁড়ো হয়ে যাবে, মুখ খুলবে না। যখন বলছি আপনি কোন দলের, কাকার কথা না। এইভাবে আল্লাহ বলছে তোমাদের মধ্যে দল থাকা উচিত, যে দলের কর্মকাণ্ড হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই সফলতা অর্জন করবে। তাহলে এক নাম্বার জিহাদ মানে আল্লাহর দিকে ডাকা, কথাগুলো মুখস্থ রাখেন। দুই নাম্বার জিহাদ মানে সত্যের সাক্ষী দেওয়া। তিন নাম্বার জিহাদ মানে কার দল করা? কার দল? তিন নাম্বার জিহাদ মানে সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। চতুর্থ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন কি বলে একটু শুনে যান। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদলুন।
আল্লাহ আয়াতে বলে তোমাদের মধ্যে দল থাকা উচিত। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের মাঝে এমন একটা দল আছে। আল্লাহু আকবার। আগে বললেন কি থাকা উচিত, এখন কি বলে? বলেন বলেন। বর যদি না থাকে যাত্রীর কি আর সিয়ার আছে? কথা বলেন। হ্যাঁ, এখন আপনারা যদি মনে করেন 100 যাত্রী যাওয়ার কথা ছিল, আপনাদের ইমান ভালো আছে, 100-র একজনও বেশি যান নাই, 100 লোকই গেটের সামনে হাজির হয়েছে, শুধু কোন একটা কারণে বর যেতে পারে নাই। কে যেতে পারে নাই? এখন বর যেতে পারে নাই। এখন আপনারা বলছেন ভাইজান আমরা 100 লোক আসার কথা, একজনও বেশি আসি না, আমাদের ছেলেটা সরকারি চাকরি করে, ছুটি পায় নাই, যার কারণে তাকে আনতে পারি নাই, অতএব গেট খুলে দেন আর আমাদের জন্য যে আপ্যায়নের ব্যবস্থা করেছেন আমাদের আপ্যায়ন করে দেন, খাওয়াই দেন, আমরা সবাই আপনাদের জন্য দোয়া করে বাড়ি চলে যাই। এই কথা যখন বললেন, কর্তৃপক্ষ গেট খুলে দিল, মুরগির রোস্ট, গরুর গোশ সব সামনে চলে আসলো। কথা কয় না। কর্তৃপক্ষ বলবে কষা নিয়ে আয় আর দড়ি নিয়ে আয়। কথা বলে না কেন? বলবে যে সব বেঁধে ফেল। বর ছাড়া যদি যাত্রী যায়, রোজ তো দূরের কথা, বক্সিনের অভাব হবে না। ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহর দল আছে, আল্লাহর দলের কর্মী আছে, আল্লাহর দলের সমর্থক আছে। এই জন্য সূর্য আলো দেয়, চন্দ্র আলো দেয়, রাত হয়, দিন হয়, আকাশ আকাশের জায়গায়, জমিন জমিনের জায়গায়। এখন অক্সিজেন জারি আছে। যেদিন আল্লাহর দল থাকবে না, আল্লাহর দলের কর্মী থাকবে না, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না। জোরে বলেন ঠিক ঠিক না?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর দলের কর্মীরা হলো এই জমিনের বর। কথা বলে না কেন? তারা আছে এই জন্য মোষ পাকায় ঘুরে বেড়াচ্ছ।
তবে আল্লাহর দলকে যারা মিটাতে চায়, শেষ করে দিতে চায়, আল্লাহর দলের কর্মীদেরকে যারা শেষ করতে চায়, তারা তো আন্দাজ পায় না। তারা মনে করেছিল এদেরকে শেষ করে দিলে আমাদের ক্ষমতার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আন্দাজ করতে পারে নাই আল্লাহর দলের নেতাদেরকে, আল্লাহর দলের কর্মীদেরকে শেষ করতে গেলে বাংলাদেশে একটু থাকার জায়গা হবে না, এটা আন্দাজ করতে পারে না, ঠিক না? ও মুসলমান, তাহলে চতুর্থ নাম্বার হলো আল্লাহ বলছে আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের মাঝে এমন একটি দল আছে যারা সঠিকভাবে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, দ্বীনের পথে ডাকে এবং নিজেদের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ বলেন। এবার আপনারা আওয়াজ করে বলেন তো, সঠিকভাবে যদি ডাকতে হয় আল্লাহর কোরআন ছাড়া কি ডাক দেওয়া যায়? সঠিকভাবে যদি ডাকতে হয় নবীর হাদিস ছাড়া কি ডাক দেওয়া যায়? আর এটা কি ইসলামের বাহিরে হয়? জোরে বলেন, হয়? অবশ্যই আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যেই দলের ভিতরে কোরআন নাই, যেই দলের ভিতরে নবীর সুন্নাহ নাই, যেই দল আল্লাহর দ্বীন অনুযায়ী চলে না, ওই দল ইমানদারের জন্য করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। এই কথা একমত করা ডান হাত তোলেন, ভালো করে লক্ষ্য করেন, ডানে বামে হাত তুলিনি কে? একটু লক্ষ্য করেন তো ডানে বামে। বলার পরে কেবল একজন, ওই কাকা মুরব্বী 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 একটু হাত ভালো করে তোলে। কাকা কি বোঝে না? তাও বোঝে না, কোনটা? না হাত নামান। ওয়াজ শুনতে আসছেন, ওয়াজের আগে যেই হালাত, পরেও যদি সেই হালাত হয় তাহলে তো ওয়াজ এসে লাভ নাই, ওয়াজ করেও লাভ নাই। এতদিন যাদের দল করছেন, যাদের মতে চলছেন, সব তালাক। সব কি? সব কি? সব তালাক। কারণ আল্লাহ ছাড়া কেউ আমাকে অক্সিজেন দেয় না, আমার রেজেকের দায়িত্ব গ্রহণ করে না, আমাকে সুস্থ রাখার ক্ষমতা রাখে না। অতএব আমার সব দায়িত্ব যে আল্লাহ গ্রহণ করেছে, দল যদি করতে হয় সে আল্লাহর দল করবে, ঠিক না বাড়ি? সব দল তালাক দাও। কি দাও? যারা বলেন তালাক, তালাক। বউ যদি তালাক দেয় শ্বশুর থাকে? কথা কয় না। শাশুড়ি, শালা, শালী। এখন আপনি যদি বলেন যে হুজুর তালাক দিছি বউ, শ্বশুরে তো তালাক দেয়নি, তবে বউ তালাক দেওয়ার কারণে ওগুলো অটো তালাক। ওগুলো কি তালাক? অটো তালাক। ইসলামিক দল, এই দল সমর্থন করার কারণে, এই দলে অংশগ্রহণ করার কারণে মানুষ রচিত যত দল আছে ওগুলো অটো তালাক, ঠিক না? তাহলে এক নাম্বার জিহাদ মানে আল্লাহর দিকে ডাকা, মুখস্থ রাখেন। দুই নাম্বার জিহাদ মানে সত্যের পক্ষে সাক্ষী দেওয়া। তিন নাম্বার জিহাদ মানে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। চতুর্থ নাম্বার জিহাদ মানে ইসলামিক দল সমর্থন করা। কোন দল? আলো আরো জোরে সবাই বলে না। মনের ভিতর কত দল হুজুর, এত দল। এখন সব দল বাদ দিয়ে আপনি এক দলের কথা বলেন, কি মানিয়ে নেওয়া যায় হুজুর? একজনকে দাওয়াত দিয়েছে, আসো আমাদের এই ইসলামিক দলে আসো। সে কয় তোমাকে দলে যাবো কি করার জন্য? তোমাকে দলে গেলে মাসে মাসে টাকা দাও, টাকা দাও, এ চাঁদা সে চাঁদা দাও, আর আমি যে দলে আছি টাকা তো দেওয়াই লাগে না, আবার আমার আরো দেয়। কথা কয় না। এটাই তো আল্লাহ দলের সিস্টেম, ঠিক না? এ বাবারে, গভীর মনোযোগ। চতুর্থ নম্বর, আপনাকে অবশ্যই ইসলামিক দল সমর্থন করতে হবে। সেই দল যদি চরমোনাই হয়, যদি ফুরফুরা হয়, সরসিনা হয়, জনপুরি হয়, নানুপুরি হয়, সেটা যদি খিলাফত আন্দোলন হয়, সেটা যদি আপনার ইসলামিক আন্দোলন হয়, সেটা যদি খেলাফত মজলিস হয়, সেটা যদি আপনার জামাত ইসলাম হয়, এই যে কোনো একটা ইসলামিক দল অবশ্যই আপনাকে গ্রহণ করার দরকার আছে না? না। একটা গাছ থাকে, ডাল থাকে কতগুলো? বলেন বলেন। এইগুলো ইসলামের একটা শাখা। যারা বিভিন্ন কায়দা ইসলাম প্রচার করছে, ইসলাম প্রসার করছে, কোনো না কোনো শাখায় সে কাজ করছে, ঠিক না ঠিক না? এই জন্য আমরা কখনো হিংসা বিদ্বেষ নিয়ে কথা বলবো না। আমরা সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য, সবাইকে আল্লাহর দিন বিজয়ের জন্য এক কাতারে রাখার চেষ্টা করবো, ঠিক না ঠিক? যে চরমোনাই সেও আমার দিনী ভাই, যে ফুরফুরার সেও আমার দিনী ভাই, যে সারসিনার সেও আমার দিনী ভাই, যে খিলাফত আন্দোলন করে সে আমার দিনী ভাই, যে খিলাফত মজলিস করে সে আমার দিনী ভাই, যে জামাত ইসলাম করে সেও আমার দিনী ভাই।
এবার আসেন পঞ্চম নম্বর। খারাপ লাগে? মোনাজাত কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঞ্চম নম্বর জিহাদের আর একটা অর্থ আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অন্যায়কে নির্মূল করার জন্য আর সত্যকে বিজয় করার জন্য জিহাদ তোমাদের উপরে ফরজ করেছি। কি করেছি? আল্লাহ বলে, যেটা আমি তোমাদের জন্য ফরজ করলাম সেটা এখন তোমাদের কাছে অসহ্য মনে হয়। আল্লাহ বলেন, কোনটা তোমার অসহ্য মনে হলো, অথচ এর ভিতরে আমি তোমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছি। কোনটা তোমার কাছে ভালো লাগলো, অথচ ওর ভিতরে আমি আল্লাহ অকল্যাণ রেখে দিয়েছি। কারণ বান্দার জন্য কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ এটা বান্দা ভালো জানে না আল্লাহ ভালো জানে। জিহাদের পঞ্চম নম্বর অর্থ হলো জিহাদ মানে কল্যাণ। জিহাদ মানে যারা বলেন, কয়টা অর্থ বললাম? পাঁচটি। জিহাদ মানে কল্যাণ। কেমনে কল্যাণ হয় এটা আলোচনা পরে করব, তবে তার আগে আমি আপনাদের কাছে জানতে চাই জিহাদ করব কেন? কথা কি বোঝা যায়? জিহাদ করবেন কেন? এই কেন কথার জবাব জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত দিয়ে আমি আপনাদেরকে শোনাই কেন আপনি জিহাদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদার, অত সময় পর্যন্ত তুমি লড়াই করবা, সংগ্রাম করবা, আন্দোলন করবা, যত সময় পর্যন্ত ফিতনা খতম না হয় আর দিন পুরাপুরি আল্লাহর জমিনে বিজয় না হয়। জোরে বলেন ঠিক না বেঠে? তাহলে জিহাদ করতে হবে কি বিজয় করার জন্য? জোরে বলেন, আর একটু জোরে বলেন। দিন বিজয় করার জন্য। প্রশ্ন হলো, দিন মানে কি?
এই জন্য তো ওয়াজ আসতে হয়, এই জন্য তাফসীর মাহফিলে আসতে হয়, শিকার জন্য আসতে হয়। বর্তমান তো দেশে বক্তাদের ভিতরে শুধু নকল আর নকল, অমুকের সুর তমুকের সুর। হ্যাঁ, গেছি জেলা মাগুরে ওয়াজ করার জন্য, আমার পরে ওয়াজ করবে, শুনলাম যে দ্বিতীয় আমির হামজা আছে। আধা ঘন্টা আমি মাহফিল ছেড়ে দিয়ে খানা খেয়ে বের হচ্ছে, দেখে লোক সব চলে যাচ্ছে। চলে যাচ্ছেন, ইয়ে কি শুনবে, তা আমির হামজা যা কইছে তাই করছে। কথা কয় না, আছে না নাই? নিজের ভিতরে মাল নেই, উদর করে ওয়াজ চালায় যাচ্ছে। আর সেই ওয়াজ সুর ভালো 40,000 টাকা দিয়ে শুনতেছে। ভালো করে শোনেন, যেই দিনের জন্য জিহাদ করবেন সেই দিন মানে কি আল্লাহ কোরআনে বলছে। আল্লাহু আকবার বলেন। এক নম্বর আল্লাহ বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এক নম্বর দিন মানে সলিড ইবাদত। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তারপরে এই আয়াত দিয়ে নামাজ পড়েন কি পড়েন না? প্রত্যেকটা রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে না লাগে না? যদি কেউ না পড়ে তার কি নামাজ হয়? হয় না। তাহলে এই 3 নম্বর আয়াতে আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন। এই দিন মানে কি? বিচার ব্যবস্থা। দিন মানে কি? এক নম্বর দিন মানে সলিড ইবাদত, দুই নম্বর দিন মানে বিচার ব্যবস্থা। আজ বাংলাদেশে ডক্টর কামালের আইন দিয়ে বিচার হয়, ডক্টর ইউনূসের আইন দিয়ে বিচার হয়, এক কথায় মানুষ রচিত আইন দিয়ে বিচার হয়, যার কারণে চোর ভালো হয় না, চোর ডাকাত হয়ে বাড়ি আসে। এলাকায় যদি চোর চুরি করে ধরা পড়ে, দেখবেন ওই চোরকে জনগণ পিটাইয়া থানায় নিয়ে যায়।